আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমি সাধারণ গণিত বইয়ের 11.1-এর 4, 5 এবং 6 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। প্রথমেই আমরা চেষ্টা করব 4 নম্বর প্রশ্ন। Please attention on me what I say. 4 নম্বর সমস্যাটি হচ্ছে, একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর সংখ্যার অনুপাত 1:4। অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরায় প্রকাশ করো। এটি তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা এটি করতে পারবে। প্রথমেই আমরা লিখব, দেওয়া আছে অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর সংখ্যার অনুপাত 1:4। মনে করি এদের একটি সাধারণ রাশি, এদের একটি সাধারণ রাশি x। তো অতএব অনুপস্থিত শিক্ষার্থী সংখ্যা, অনুপস্থিত শিক্ষার্থী সংখ্যা, প্রিয় শিক্ষার্থীরা, এটা x এর সাথে এইটার একবার গুণ দেবো, এইটার একবার গুণ দেবো, x একে x, অনুপস্থিত শিক্ষার্থী সংখ্যা। উপস্থিত শিক্ষার্থী সংখ্যা, উপস্থিত শিক্ষার্থী সংখ্যা হবে আমাদের 4x, 4x। অতএব মোট শিক্ষার্থী সংখ্যা, মোট শিক্ষার্থী সংখ্যা হবে মোট শিক্ষার্থী সংখ্যা x plus 4x, that means হচ্ছে 5x। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমাদের মোট শিক্ষার্থী হচ্ছে 5x। তো আমাদের প্রশ্ন হচ্ছে অনুপস্থিত শিক্ষার্থী সংখ্যাকে মোট শিক্ষার্থী সংখ্যার শতকরা প্রকাশ করো। তাহলে আমরা এটি লিখব আগে। প্রিয় শিক্ষার্থী, আমরা লিখব অনুপস্থিত শিক্ষার্থী, অনুপস্থিত শিক্ষার্থী মোট শিক্ষার্থী শতকরা, মোট শিক্ষার্থী, মোট শিক্ষার্থী শতকরা। তো শতকরা হচ্ছে, তাহলে অনুপস্থিত শিক্ষার্থী আমাদের ছিল এক্স আর মোট শিক্ষার্থী ছিল 5x। এখানে যদি উপস্থিত বলতো তাহলে আমরা 4x উপরে লিখতাম। এখন আমাদের এটা শতকরা যদি প্রকাশ করতে বলে আমাদের এভাবে 100% আমরা লিখব। তো এক্স এক্স কাটা যাবে, 5 কুড়ি 100, 20%। এই যে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের 4 নম্বর প্রশ্নের সমাধান আমরা পেয়ে গেলাম। ধন্যবাদ। এখন আমরা 5 নম্বর প্রশ্ন করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, একটি দ্রব্য ক্রয় করে 28% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত বের করো। তাহলে আমরা এখানে প্রথমে আমরা ক্রয় মূল্যকে 100 ধরে নিই। মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য 100 টাকা। মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য 100 টাকা। অতএব 28% ক্ষতিতে দ্রব্যটির বিক্রয় মূল্য, তো 100 থেকে যদি আমরা 28 বিয়োগ করি, 28 টাকা, তাহলে আমাদের হবে, আর প্রিয় শিক্ষার্থীরা 72 টাকা হবে। অতএব ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত আমাদের কি বলছে, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো। অতএব বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত, ক্রয় মূল্যের অনুপাত হচ্ছে কত? বিক্রয় মূল্য হচ্ছে আমাদের 72, ক্রয় মূল্য হচ্ছে আমাদের 100। যেহেতু আগে আমাদের বিক্রয় মূল্য বলছে সেহেতু আগে বিক্রয় মূল্য লিখবো, ক্রয় মূল্য পরে বলছে এই জন্য ক্রয় মূল্য পরে বলবো। এখন এটাকে যদি 4 দ্বারা ভাগ করি, 4 18 72 is to 4 25 100। একমাত্র 4 দ্বারাই উভয় পক্ষকে ভাগ করা যায়, আর অন্য কোনো সংখ্যা দ্বারা এটাকে 2 দ্বারা করা যায়, কিন্তু 2-এর একটু উপরে 4 হয়েছে, এই জন্য 4 18 72, 4 25 100, এইটাই উত্তর। এরপর আমরা 6 নম্বর প্রশ্নের সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন 6 নম্বর প্রশ্নের সমাধান করব। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর।
7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 5:2। 5 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে একটা জিনিস চিন্তা করব যে এখানে তো আমাদের বর্তমান বয়সটা নাই, তাহলে মনে করি পিতার বর্তমান বয়স এক্স আর পুত্রের বর্তমান বয়স ওয়াই, এটা ধরবো আমরা। মনে করি পিতার বর্তমান বয়স এক্স, পুত্রের বর্তমান বয়স ওয়াই। তাহলে আমাদের এখন পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর। তাহলে আমরা লিখতে পারি যে প্রথম শর্ত মতে x plus y equal to 70। যেহেতু আমাদের বর্তমান বয়সের সমষ্টি বলছে, এখানে বর্তমান বয়স আমি এক্স ধরছি দুইজনের, একজনের ধরছি এক্স আর একজনের ধরেছি ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল 70। 7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 5:2। তাহলে প্রিয় শিক্ষার্থীরা চিন্তা করো, 5 বছর পূর্বে, তাহলে 5 বছর পূর্বে আমাদের বয়সটা কি বেশি ছিল না কম ছিল? ওরা অবশ্যই আমরা ভাববো যে এটা কম ছিল, তাহলে মাইনাস হবে। তাহলে 7 বছর পূর্বে পিতার বয়স, 7 বছর পূর্বে পিতার বয়স, 7 বছর পূর্বে পিতার বয়স, তাহলে এক্স থেকে 7 বিয়োগ হবে। 7 বছর পূর্বে পুত্রের বয়স হবে ওয়াই মাইনাস 7। 7 বছর পূর্বে পিতার বয়স এক্স মাইনাস 7 আর 7 বছর পূর্বে পুত্রের বয়স ওয়াই মাইনাস 7। তাহলে আমাদের দুজনের বয়সের অনুপাত হচ্ছে 5:2। তাহলে আমরা লিখব অতএব 7 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়স অনুপাত, পিতা ও পুত্রের বয়সের অনুপাত আমাদের 5:2। তাহলে আমরা এখন লিখব যে 7 বছর পূর্বে পিতার বয়স ছিল হচ্ছে এক্স মাইনাস 7 is to পুত্রের বয়স হচ্ছে আমাদের ওয়াই মাইনাস 7। এইটা লিখবো যে 7 বছর পূর্বে যেটা ছিল, তাহলে ইকুয়াল টু 5:2। এই যে খেয়াল করো, এখানে এক্স মাইনাস 7 আর is to এখানে y minus 7, 5:2 হয়েছে। এখন আমরা একটা সমাধান করার চেষ্টা করবো যে চারটি রাশির অনুপাত থাকলে আমাদের একটা সমাধান আছে, সেটা হচ্ছে প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি ইকুয়াল টু দ্বিতীয় রাশি ইকুয়াল টু তৃতীয় রাশি। এটা আমরা ধরো এখানে 14 ইকুয়াল টু 23 যদি ধরি, তাহলে আমাদের কি হবে?
যে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশি আছে আমাদের এক্স মাইনাস 7, দ্বিতীয় রাশি ওয়াই মাইনাস 7, তৃতীয় রাশি 5, চতুর্থ রাশি 2। তাহলে আমরা লিখব বা প্রথম রাশি হচ্ছে আমাদের এক্স মাইনাস 7 ইন্টু দ্বিতীয় রাশি হচ্ছে আমার, চতুর্থ রাশি হচ্ছে 2 ইকুয়াল টু দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের ওয়াই মাইনাস 7 ইন্টু আমাদের তৃতীয় রাশি 5। এই যে প্রিয় শিক্ষার্থীরা দেখো, প্রথমে x minus 7 into 2, তারপর ওয়াই মাইনাস 7 ইন্টু 5। তাহলে বা আমরা করার চেষ্টা করি, এখানে আমাদের দেখো এক্স মাইনাস 7-এর সাথে তাহলে 2x হবে মাইনাস 7 দুগুণে 14 ইকুয়াল টু 5y minus কত 5 7 35। তাহলে বা 2x minus 5, 5 ওয়াইটা যদি এই পাশে আসে তাহলে আমাদের এটা মাইনাস হবে, তাহলে মাইনাস 35 প্লাস 14, অতএব 2x minus 5y সমান হবে আমাদের 5 থেকে 4 1 দেয়, 3 1 থেকে 1 2, 1 গেলে 2 থাকে, মাইনাস 21। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রথম এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দেব, আর x plus y equal to 70, এটা ছিল আমাদের এক নম্বর সমীকরণ, আর এটা 2 নম্বর সমীকরণ। এখন আমরা এটাকে যদি অপনয়ন পদ্ধতিতে সমাধান করার চেষ্টা করি, তাহলে দেখো এখানে আমাদের হচ্ছে 2x আর এখানে হচ্ছে x। তাহলে আমাদের অপনয়নের নিয়ম কি? অপনয়নের নিয়ম হলো যে আমাদের x সমান হতে হবে অথবা y সমান হতে হবে, এবং দুটো বিপরীত চিহ্ন হলে এটা কাটাকাটি যায়। তাহলে সেই হিসাবে আমরা প্রথম রাশিকে 1 2 দ্বারা গুণ দেব। এটাকে আমরা এভাবে লিখতে পারি 1 ইন্টু 2 এবং 1 বিয়োগ 2। দেখো শিক্ষার্থীরা, তাহলে এক নংয়ের সাথে যদি 2 দ্বারা গুণ দিই তাহলে 2x যোগ 2y equal to 140। 2 দ্বারা গুণ করেছি 2x 2y 170। আর এখানে আমাদের বাকি থাকে 2x minus 5y equal to minus 21। এখন এটাকে যদি আমরা মাইনাস করি তাহলে আমরা এখানে মাইনাস মাইনাস চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস হবে, এই মাইনাস চিহ্ন পরিবর্তন হইয়া প্লাস হবে, মানে এখানে প্লাসটা মাইনাস হচ্ছে, এখানে মাইনাসটা প্লাস হয়েছে, এখানে মাইনাসটা প্লাস হয়েছে। তাহলে 2x 2x যদি আমরা কাটা যায় তাহলে 2x আর 5 2y আর 5y মানে 7y আমরা লিখতে পারি। 7y আমরা লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা দেখো, 2y আর 5y যদি আমরা যোগ করি তাহলে আমরা 7y লিখবো। আর এখানে আমাদের 140 আর 21 যদি আমরা যোগ করি তাহলে আমাদের কি হয় সেটা আমরা একটু লক্ষ্য করি।
তাহলে 1, 4 আর 2 6, 1, 161। এখন 161 ভাগ যদি 7 করি, এটা আমরা মুছে দেই যে বা আমাদের y equal to 161 ভাগ 7, তাহলে 7 দুগুণে 14, তাই 16, 7 দুগুণে 14 মানে থাকে 16 দিন, 3 সাতা 21, তাহলে অতএব y equal to 23। তাহলে পুত্রের বর্তমান বয়স হয় 23 বছর, অতএব পুত্রের বর্তমান বয়স 23 বছর। এই হচ্ছে পুত্রের। তাহলে পিতারটা বাই করবো কিভাবে? y equal to 23 এক নঙে বসাবো আমরা, এক নঙে বসাইলে আমাদের সমাধানটা ভালো হয়। তাহলে আমরা এক নঙে y equal to 23 বসিয়ে পাই, এক নঙে y equal to 23 বসিয়ে পাই। তাহলে এক নংটা ছিল আমাদের এরকম x plus y equal to 70, তাহলে বা x plus 23 equal to 70, বা x equal to 70 minus 23, অতএব x equal to কত? 10 থেকে 3 গেল থেকে 7, 2 1 3, 7 থেকে 3 গেল 4, 47। তাহলে পুত্রের বর্তমান বয়স হয় 23 আর পিতার বর্তমান বয়স হয় 47। আমাদের বলছে 5 বছর পরে তাদের বয়সের অনুপাত কত? তাহলে আমাদের অবশ্যই 5 বছর পরে বয়সটা বাড়বে। তাহলে আমাদের বলতে হবে যে 5 বছর পরে পিতার বয়স কত? 52 বছর। অতএব 5 বছর পরে, 5 বছর পরে পিতার বয়স, তাহলে পিতার বয়স হবে এইখানে 47 যোগ 5, 5 বছর সমান হবে কত? 52 বছর। 5 বছর পরে পুত্রের বয়স, 5 বছর পরে পুত্রের বয়স, পুত্রের বয়স হবে কত? আমাদের এখানে ছিল 23, 23-এর সাথে আমরা 5 যোগ করব, 5 বছর সমান সমান কত? 28 বছর। তো শিক্ষার্থীরা দেখো, 5 বছর পরে পিতার বয়স বেরোচ্ছে 52 বছর, আর 5 বছর পরে পুত্রের বয়স বেরোচ্ছে 28 বছর। তাহলে এখন তাদের অনুপাত, অতএব তাদের বয়সের অনুপাত, তাদের বয়সের অনুপাত আমরা লিখব। শিক্ষার্থীরা দেখো, 52:28। এখানে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেন দুইটাই যায়। যেমন যদি আমরা 4 দিয়ে ভাগ করি, 4 13 52 is to 4 7 28। তাহলে আমাদের রেজাল্ট হবে, দেখো শিক্ষার্থীরা, 13:7, 4 দ্বারা উভয় পক্ষে ভাগ করছি, তাহলে এইটাই আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তী লেসনে এই 5-এর পরে 6, 7, 8, 9 ক্রমান্বয়ে আমরা বইয়ের সকল অঙ্কই দেব। তোমাদের যদি আজকে ক্লাসটা ভালো লেগে থাকে, তোমরা সকলে একটি সাবস্ক্রাইব দিতে ভুলে যাবে না। ধন্যবাদ তোমাদের সবাইকে।